সম্মানিত সুধীমণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি লতিরাজ বারি একের খাটো জাতটি নিয়ে কাজ করি। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, এই লতিরাজ বারি একের আমার ক্ষেতের আপডেটগুলো দিই এবং আমার কাছ থেকে যারা চারা নিয়ে সফল হয়েছে আমি তাদের গল্প সারা বিশ্বের মানুষের কাছে এবং বাংলাদেশের সমগ্র লোকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যারা শিক্ষিত বেকার আছে বা প্রবাস থেকে এসে বেকার হয়ে পড়েন, আমি তাদের উদ্দেশ্য করে বলি যে আপনারা যাই কিছু করেন না কেন পাশাপাশি আপনি অল্প করে লতি চাষ করেন। বিশ শতক তিরিশ শতক জায়গাতে আপনি লতি চাষ করেন, আপনি অবশ্যই সফল হবেন। আপনি সফল হবেন না কেন? আপনার সফলতার পিছনে আমি কাজ করব, আপনি শুধু পরিশ্রম করবেন সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে, আর বাদ বাকি আমার কথা শুনে আপনি চাষ করবেন, আপনি অবশ্যই সফল হবেন। তো বন্ধুরা, আজকে কথা বলবো লতিরাজ বারি একের খাটো জাতটি আপনি কেন লাগাবেন। আমাকে একজন ব্রিগেডিয়ার জেনারেল আপনার দুই তিন দিন যাবৎ ফোন দিচ্ছে যে আমি আপনার আমি অবসরপ্রাপ্ত একজন সৈনিক, তো আমি একটু লতি চাষ করতে চাচ্ছি, তো আমি আপনার এই জাতটি কেন লাগাবো আমাকে সেই সম্পর্কে একটু বলবেন। তো আসুন আজকে আমরা ভিডিওর মাধ্যমে জেনে নিই যে আমার এই জাতটি আপনি কেন লাগাবেন। প্রথম কথা, খাটো জাতটি আপনি লাগানোর পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে আপনি গাছে লতি পাবেন এবং আপনি যদি দুই হাজার গাছ রোপণ করেন বা এক হাজার গাছ রোপণ করেন বা পাঁচ হাজার গাছ রোপণ করেন, আপনি যে যত শতক জমিতে আপনি যত গাছই রোপণ করেন না কেন, আপনার একসাথেই আপনার প্রত্যেকটা গাছে আপনার লতি আসবে। কোনো গাছে আগে কোনো গাছে পিছে এমন হবে না এবং একই সাথে আপনার গাছের লতি শেষ হবে। যদি একটানা আপনার এগারো মাস বারো মাস লতি দেয়, তো আপনার একটানা প্রত্যেকটা গাছে আপনার হান্ড্রেড পারসেন্ট গাছে আপনি লতি পাবেন। অন্যান্য জাতে আপনার দেখা যায় যে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট গাছে লতি আসে আর বাকি ষাট চল্লিশ পার্সেন্ট গাছে আপনার লতি আসে না। আমার জাতটিতে তেমন হবে না, আপনি একশো পার্সেন্ট আমার গাছে লতি পাবেন। এই হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে এর ফলন।
আমার এই জাতে আপনি বিঘা প্রতি আট থেকে নয় মণ, দশ মণ জমির শক্তি অনুযায়ী আপনি অবশ্যই আট দশ মণ ফলন আপনি পাবেন। আপনি নর্মালি যদি আপনি চাষটা নাও বোঝেন, লতি যদি আপনার জমিটা ভালো নাও হয়, তারপরেও আপনার ছয় সাত মণ ফলন দিতে সক্ষম। এটা এক দ্বিতীয় কারণ। চতুর্থ কারণ, তৃতীয় কারণ হচ্ছে আপনার আমার এই জাতটি খাটো হওয়াতে আপনার সার ছিটানো, স্প্রে করা, এটা একটা ব্যাপক সুযোগ সুবিধা আছে। আর চতুর্থ কারণ হচ্ছে আমার এই জাতটি আপনি লতি লাগাবেন, আর এই যে আপনার কাঠ, এই কাঠটা কিন্তু আপনি বছর শেষে দশ টাকা পনেরো টাকা করে পিস আপনি বিক্রি করতে পারবেন। আর পঞ্চম কারণ হচ্ছে লতির দাম। আমার লতিরাজ বারি একের খাটো জাতের যে লতির কোয়ালিটিটা হয় আপনাদের একটু দেখাই। এই হচ্ছে আমার লতির কালার, গাঢ় সবুজ কালার, আর এই হচ্ছে আমার গাছের লতির কোয়ালিটি। তো এর দামের থেকে আমার লতি সর্বোচ্চ দামে বিক্রি করতে পারবেন আপনি। আমার লতির উপরে আপনার কোনো লতি দামে বিক্রি হবে না। এটাই হচ্ছে আপনার চতুর্থ কারণ। তো দামের দিক থেকে বলেন, ফলনের দিক থেকে বলেন, আপনার গাছের গুণগত মান বলেন, মানে সব দিক থেকে একটা কম্বো প্যাকেজ বলতে পারেন যে আমার এই খাটো জাতটি লাগাইলে অবশ্যই আপনি সফল হবেন, লসের কোনো সুযোগ নাই আমার এখানে। তো এই চার পাঁচটা কারণে আপনি লাগাইতে পারেন। আরও একটা কারণ হচ্ছে আপনার এখন কালবৈশাখী ঝড়ের মৌসুম চলছে, এখন পর্যাপ্ত পরিমাণে আপনার কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে। তো ঝড়ে দেখা যায় যে গাছ লম্বা হওয়াতে কিন্তু আপনার গাছগুলো হেলে যায়। তা আমার এইগুলো খাটো জাত হওয়াতে কিন্তু সেই হেলে পড়ার কিন্তু সুযোগ নাই। খাটো হওয়াতে বাতাসটা খুব কম লাগবে, গাছের গোড়াগুলো শক্ত আছে, আপনার এরকম গোড়া মোটা হবে, যার কারণে বাতাসে কোনো প্রকার হেলে পড়বে না। এই পাঁচ ছয়টা কারণে আপনি আমার এই জাতটা বেছে নিতে পারেন, একটা অলরাউন্ডার কম্বো প্যাকেজ। তো এই হচ্ছে আমার জাতের বৈশিষ্ট্য। আপনি এই সমস্ত কারণেই আমার জাতটি বেছে নিতে পারেন এবং লাগাইতে পারেন। আপনার সফলতার পিছনে আমি কাজ করব, আপনি অবশ্যই সফল হবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে।